আমি কিছু বলবো না আমি বললাম তোমাদের এটাই বলবো যে তোমাদের কেমন লাগলা লাগলো ট্রেলারটা থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আর পাঁচ তারিখ ফিফথ জানুয়ারি আসছে আমাদের যাহা বলিব সত্য বলিব আশা করি তোমাদের ভালো লাগবে বিকজ দেখো যেটা ঠোঁটাদা বললো যে আমরা যখন একটা প্রজেক্ট করি সবাই বলে যে আমাদের কাজটা ডিফারেন্ট কাজটা ডিফারেন্ট সো আমি এটা নিয়ে কোনো কথাই বলতে চাই না আমার মনে হয় দর্শক ডিসাইড করুক তোমরা ডিসাইড করো যে সিরিজটা কেমন হয়েছে আর আমার ফার্স্ট রুটিটি আর আমার অনেক কি বলবো আমার অনেক ভালোবাসা ভালো লাগা জড়িয়ে আছে খুব সেন্টিমেন্টাল আমি এটা নিয়ে কারণ এভ মানে ফার্স্ট ইজ ফার্স্ট সো ওই প্রথম প্রেমের মতো ব্যাপারটা সো হোপফুলি ইউ লাইক ইট বিকজ দ্য স্টোরি ইজ এক্সেলেন্ট দ্য পিপল আর পিপল হ্যাভ ডান ব্রিলিয়েন্টলি ওয়েল দ্য অ্যাক্টার্স অ্যান্ড চন্দ্রাশিস আমাদের ডিরেক্টর ও হি ওয়াজ এক্সিলেন্ট ইন হোয়াট হি ডিড

হ্যাঁ রাইট কাব্যসেনা ধনঞ্জয়তে যেই ক্যারেক্টারটা আমি প্লে করেছিলাম তো আমার ফার্স্ট অ্যান্ড ফোমোস্ট সেটা মাথায় ছিল যে আই উইল নট বি এনিথিং লাইক কাব্যসেনা মানে লোকে আমাকে ওটা দেখে ফেলেছে সো ওটা আরেকটা চাপ মানে ফার্স্ট টাইম উকিল প্লে করার আবার একটা অন্য ক্যারেক্টারে লয়ার প্লে করার মধ্যে একটা চ্যালেঞ্জ আছে যে যেটা করে ফেলেছো সেটা করতে পারবে না আর অলসো দ্যাট ওয়াজ অলসো রিয়েল লাইক রিয়েল লাইফ ইনসিডেন্ট ইন্সপায়ার্ড বাট ফিকশন এখানেও কিছুটা ফিকশন রয়েছে এখানেও কিছুটা মানে গল্পটা অ্যান্ড আমরা এই গল্পটা দেখি হল পৃথ এ হার পয়েন্ট অফ ভিউ সো আমার মনে হয় তোমরা অনেক কিছু মানে টোটালি ডিফারেন্ট একটা জিনিস পাবে ভালো বছর বন্ধু বছর বল না মানুষের ভালোবাসা এই বছরে একটু বেশি পাচ্ছি অন্যান্য বছরে আমি একই মানুষটা ছিলাম তখন ভালোবাসাটা একটু কম পেয়েছি মানুষটা কিন্তু বদলে জয়রাজ সিংহ গত সাত বছরে একটি মাত্র কেসে হেরেছেন আগে ছিলেন পাবলিক প্রসিকিউটর পরবর্তীকালে নাম করা ডিফেন্স লয়ার কোন রকম ঘোরালো পেঁচালো কেস হলে এর কাছে আসে এবং হারা কেসও নাকি জিতে দেবার ক্ষমতা ধরে আইনের বই গুলে খেয়েছেন মানুষটার মধ্যে একটা রহস্য আছে সেই রহস্যটা কি সেটা উন্মোচিত হবে শুধুমাত্র সিরিজটা দেখার পর এর বেশি আমি কিছু বললে পরের সেটা ছন্দপতন ঘটবে আমি তৈরি করি সবসময় চিত্রনাট্যটা পড়ে ভালো করে তারপর পরিচালকের সাথে কথা বলে তারপর নিজের কিছু হোমওয়ার্ক করি আমি পড়তে দেখার চেয়ে বেশি পড়াতে বিশ্বাস করি রিয়েল লাইফ কিছু কেসেস আমি এটা নিয়ে পড়াশোনা করেছি আর আজকাল সুবিধা হয়ে গেছে ইন্টারনেট ইন্টারনেটের ভালো দিক এটা যে রিয়েল টাইমে ইনফরমেশন পাওয়া যায় ইউটিউবে আছে প্রচুর অন্যান্য সাইটসেও আছে প্রচুর ইন কোড ভিডিওস পাওয়া যায় তো মোটামুটি দেখে একটা আইডিয়া করেছি বাকিটা আমি রূপদান করেছি দেখতে এই আমার আমার মুভি দেখার আমি সব রকম দেখতে ভালোবাসি যেটা দেখতে সবচেয়ে বেশি যেটা দেখতে ভালোবাসি সেটা হচ্ছে এমন একটি ছবি যার মধ্যে সততা আছে মানে আমি যদি ভায়োলেন্ট ছবিও বানাই বানাই তার মধ্যে যেন সততা থাকে আমি যদি প্রেমের ছবিও বানাই তার মধ্যেও যেন সততা থাকে কিসের জন্য এসছি আমরা আজকে তাহলে সেটাই বলি বলছি এক ইঞ্চি তো জায়গা না আমরা কেউই একে অপরকে এক ইঞ্চি জায়গা ছাড়িনি কারণ এটা ছাড়ার মতো জায়গাও ছিল না প্রত্যেকে খুব ক্ষোধার্থ অভিনেতা অভিনেত্রী এখানে আছে প্রত্যেকে আমি শুধুমাত্র মিমির কথা বলবো না বা অনুজয়ের কথা বলবো না আরও অনেক বুদ্ধদা আছেন দেবেশ আছে কৌশিক আছে আরও অনেকে আছে যারা আমাদের ইন্ডাস্ট্রিতে বহু বছর ধরে কাজ করে যাচ্ছেন এবং তার ভালো কাজে স্বাক্ষর রেখেছে তারা যখন সিনটা পেয়েছে তার আগে আমরা গল্প করছি আনু মানে ঠাট্টা করছি আর কি মারছে কিন্তু যখন সিনটা যখন আমরা অ্যাকশন শুনছি কেউ একে অপরকে এক ইঞ্চিও জায়গা ছাড়ছে না এবং সেটাই হওয়া উচিত সত্য কি খুব ইজি মানে কাজ না দেখো কোনো কাজটা খুব কঠিন না আবার কোনো কাজটা খুব সহজও নয় সহজ হয়ে যায় যখন পরিচালক আমাদের তার ভিশনটা খুব ভালোভাবে কনভে করতে পারে যে এটাই আমার ভিশন এই ভিশনটা অনুযায়ী আমি এটাকে আমি একটা ছবি বানাবো আলটিমেটলি আমরা কিন্তু পরিচালকের নির্দেশের অপেক্ষায় থাকি এবং নির্দেশ অনুযায়ী কাজটা করি তার ভিশন অনুযায়ী কাজ করি পরিচালক খুব ভালো আমাদের এখানে তার ভিশন খুব ক্লিয়ার চন্দ্রাশিস সুতরাং খুব সহজ হয়েছে কাজটা করা তার জন্য